তো হ্যালো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের জন্য। তো আজকে চলে এসেছি নবগ্রাম। এই যে আমি এখন নবগ্রাম স্টেশন। তো আজ যাচ্ছি বড়মা মিউজিকের গোডাউনে। তো বড়মা মিউজিকের গোডাউনে কি কি আছে অবশ্যই দেখাবো ভিডিওর মাধ্যমে। তো কি কি সেট রয়েছে টোটালি তো সবই দেখাবো। তো ভিডিওটা আমার ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর বন্ধুরা, বাপি সাউন্ড, চিকনাটি বাপি সাউন্ডের হাতে যে 30টা তৈরি হয়েছিল ওইটাও দেখাবো, অথবা একটা RCF হচ্ছে ওটাও দেখাবো, সবই দেখাবো। তো দেখতে থাকো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এই ধরনের নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য। তাহলে চলো সামনে গিয়ে দেখা হচ্ছে বড়মা মিউজিকের গোডাউনে। তো দেখতে থাকো, চলো বন্ধুরা, ইতিমধ্যেই চলে এলাম। এই যে স্টেশন, এটা হচ্ছে নবগ্রাম স্টেশন। তো নবগ্রাম স্টেশনেই ধারেই একদমই বাড়িটা, বাড়ির মধ্যেই গোডাউন, সবই দেখাবো। তো বড়মা মিউজিকের কী কী সেট আছে, কী কী সেট হয়েছে সবই তো দেখতে থাকো। চলো গিয়ে দেখাচ্ছি। এই যে বাড়ি, বাড়ির সাথেই গোডাউন দাদাভাই করেছে। তো এই যে রয়েছে, দেখাই প্রথমেই সামনে এই যে 30টা দেখতেই পাচ্ছ, যেটা চিকনাটি বাপিদার হাতে রেডি হয়েছে, সেই 30টা একবারেই রাখা আছে। এই যে এটা কোনো চেকিং হবে না, এ 9টা হাজারই সেটিং হবে। তো ফার্স্ট ফিল্ড হচ্ছে নতুহরিপুর, মাঘ মাসের 2 তারিখ, জামালপুর সাইডে। এই 30টাও যাবে, প্লাস এই RCFটা হচ্ছে এটাও যাবে। দেখতেই পাচ্ছ এই যে বর্মা মিউজিকের RCFও হচ্ছে। আর 30টা রেডি হয়ে গেছে। এই প্রথমবার 30 করলো বর্মা মিউজিক। তো যারা ভাড়া করতে চাও অবশ্যই ডিসক্রিপশানে নাম্বার দিয়ে দেবো, যোগাযোগ করে নেবে। এই যে এটা হচ্ছে চিকনাটি বাপি সাউন্ডের হাতে রেডি হলো এই 30টা, তো দেখতেই পাচ্ছ। এই যে তো বন্ধুরা, এই যে একটা RCF হচ্ছে, দেখাচ্ছি। এই যে RCFটা রেডি হচ্ছে। আর একটা RCF আছে, ওই যে এদিকে চোং টোং রাখা আছে। এই যে একবার বাড়ির সাথেই গোডাউন, দাদাভাই চিন্তা ভাবনা করেছে যে সাইডে গোডাউন নেওয়ার। তো দেখতেই পাচ্ছ এই যে রয়েছে। তো বন্ধুরা, দুটোই এক জায়গাতেই ভাড়া যাবে একই দিনে, মাঘ মাসের 2 তারিখ। তো চলো, এইটুকুই ভিডিওটা ছিল, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। একবার দেখিয়ে দিলাম। তাহলে চলো বন্ধুরা, বাই, এইটুকুই ছিল।